আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। একটা verb দিয়ে কিভাবে আপনি একশো পঁচিশটা Sentence Make করবেন সেই প্রসেসটাই দেখাবো। আমি এখানে একটা verb নিয়েছি মেক। মেক মানে তৈরি করা। আমরা জানি ভার্বের তিনটি ফর্ম থাকে, present, past, past participle. Present form make, past form made এবং past participle form made. Past এবং পাস্ট পার্টিসিপল ফর্ম একই। যখন দেখবেন পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম একই, তখন ওটা উইক verb বলে। আমরা বাক্যগুলো দেখি। আমি তৈরি করি, I make. আমি তৈরি করলাম, I made. আমি তৈরি করব, I will make. আমি তৈরি করছি, I am making. আমি তৈরি করছিলাম, I was making. আমি তৈরি করতে থাকব, I will be making. আমি তৈরি করেছি, I have made. আমি তৈরি করেছিলাম, I had made. আমি তৈরি করতে পারি, I can make. আমি তৈরি করতে পারতাম, I could make. আমার তৈরি করা উচিত, I should make. আমার তৈরি করা প্রয়োজন, I need make. আমি অবশ্যই তৈরি করব, I must make. আমি তৈরি করতাম, I would make. আমি তৈরি করতাম, I use to make. এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আমি তৈরি করতে পারবো, I will be able to make, বা আমি তৈরি করতে সক্ষম। আমি তৈরি করতে চাই, I would like to make. আমি তৈরি করতে চাই, I want to make. আমাকে তৈরি করতে হবে, I have to make. আমাকে তৈরি করতে হয়েছিল, I had to make. আমাকে তৈরি করতে হয়, I am to make. আমি এখনও তৈরি করিনি, I am yet to make. আমার তৈরি করার সম্ভাবনা আছে, I am likely to make. আমার তৈরি করার সম্ভাবনা ছিল, I was likely to make. আমার তৈরি করার কথা, I am suppose to make. এখানে আমি পঁচিশটা Sentence Make করছি। আপনি এখানে শুধু এখন সাবজেক্টগুলো চেঞ্জ করে দেবেন। যেমন আয়ের পরিবর্তে আপনি ইউ দিতে পারেন, you make মানে তুমি তৈরি করো। উই দিতে পারেন, উই মানে আমরা, we make আমরা তৈরি করতে পারি। হি, হি মানে সে, he make সে তৈরি করে। তারপর দে দিতে পারেন, they make তারা তৈরি করে। এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। তো এই সাবজেক্টগুলো আবার একটু টেন্স অনুসারে বসে। আমি অতি শীঘ্রই টেন্স নিয়ে একটা ক্লাস নিয়ে আসব ধারাবাহিকভাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thanks for watching.